সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল 7টা। বাইরেটা দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, চারপাশটা রোদ ঝলমলে। মাম্মা ঘুম থেকে উঠে গেছে, বিছানায় ওর কিছু খেলনা দিয়ে বসিয়েছি, নিজের মতো খেলা করছে। আমি এর মধ্যে ফ্রেশ হয়ে সকালে জলখাবার বানিয়ে নিয়েছি, চিজ স্যান্ডউইচ আর কফি। সকালে জলখাবারে আমার এটাই বেশি খাওয়া পড়ে। এর মধ্যেই দেখছি শব্দ হচ্ছে, বাইরে তাকিয়ে দেখি গাছগুলো সুন্দরভাবে কাটিং করছে, নিজেদের কাজগুলি করছে। দেখুন, দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন সকাল 7টা 10-15 বাজে। জানেন তো, দুপুরের দিকে এই গাছের গোড়ায় এত প্রচুর পরিমাণে শালিক পাখি আসে। আগে আমি এদেশে আসার পর প্রচুর পায়রা দেখেছি, কখনো সেভাবে শালিক পাখি দেখিনি। শালিক পাখি আমাদের বাড়ির দিকে দেখা যায়, কিন্তু এই গাছটির গোড়ায় না, দুপুরবেলা প্রচুর শালিক পাখি আসে। আরও ছোট ছোট অনেক পাখি আসে, কিন্তু আমি যদিও চিনি না, নামও জানি না। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন, এই যে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজ দুপুরে একটু চিকেন স্টাইলে মাশরুম রান্না করছি। এখন আর সেভাবে রসিয়ে কষিয়ে রান্না হয় না। দেখুন না, মাশরুম রান্না করতে করতে দুবারে গ্যাসটা বন্ধ করেছি। ওই যে আমার ছানা আছে, তার মধ্যে এই যে বরবটি ভাজার ভাত হয়ে গেছে, মাম্মামের খাবারটাও বসিয়ে দিয়েছি। আর এই যে আমি মশলাটা কষিয়ে পেঁয়াজ রসুন আরও অর্ডিনারি কিছু মশলা দিয়ে মাশরুমটা রান্না বসিয়ে দিয়েছি। এবার এই যে ঢেকে দিলাম মাশরুমটা। জানেন তো, আমার তো ভীষণই মাশরুম খেতে ভালোবাসি আমি, ভীষণই ভালো লাগে, প্রায় সময় খাওয়া হয় আমার মাশরুমটা। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার বেরিয়ে পড়লাম বিকেলে পার্কে। মেয়ে যে আমার বিকেল হলেই তার মন চায় পার্কে যাওয়ার জন্য, কারণ সারাদিনে আমি ওকে একবারই বাইরে নিয়ে আসি পার্কে। জানেন তো, ছোট হলে কী হবে, 6টা বাজলে বুঝতেই পারে যে আমার পার্কে যাওয়ার সময়, ঘরে তো এসে থাকতেই চায় না। আর এখন তো দিব্যি বেশ বালিতে বসে খেলা করতে পছন্দ করে। দেখুন না, এই যে পাশে যে বাচ্চাটি এসছে, ওর নাম মারিয়া। ও একটু খেলনাগুলো নিচ্ছে, ও রাগ করছে। আবার অনেক সময় ও খেলনাগুলো নিয়ে খেলা করছে, দেখুন আবার মিশে গেছে, কি সুন্দর খেলা করছে। জানেন তো, এর একটা ছোট্ট বুনু হয়েছে, কয়েকদিন হচ্ছে, যদিও আমি এখনও তাকে দেখিনি। মা আমার বেশ ভালোই খেলা করছে। খুব সমস্যা জানেন তো, এখন ছোট ছোট খুব জিনিসগুলো ও সব কিছুই মুখে দেয়, এত কিছু খাবার জিনিস বাদে আর সব কিছু মুখে দিতে পছন্দ করে। আজ রবিবার তো পার্কে কোনো বাচ্চা নেই সেভাবে।
এই যে কিছু বড় ছানা আছে, এক সাইডে খেলা করছে আর ছোট ছানাগুলো এক সাইডে খেলা করছে। অনেকের বাবা মা থাকেন, বসে থাকেন, ছোট ছোট ছানাগুলোরও বাবা মা যান।
আর এই যে
সব মিলিয়ে ঘন্টাখানেক ছিলাম, বেশ সুন্দর সময় কাটলো। এখন ঘরে ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি ব্লগে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা।